সোশ্যাল মিডিয়ায় এখনও পর্যন্ত যে কথাগুলো আমি তোমাদের সঙ্গে এখনও শেয়ার করিনি, তো আজকে চলো সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। সবার আগে তোমরা বুঝতেই পারছো যে আমি একটা ড্রেস রেডি করছি, আর সেটা কার জন্য? সেটা আমার একমাত্র মেয়ের জন্য। তো তোমরা জানো যে আমি আমার মেয়ের অন্নপ্রাশনের জন্য একটা ড্রেস রেডি করছিলাম। তো সেই কলকাটাই আমি নিজে হাতে কিভাবে করছি আমি পুরোটা ভ্লগের মধ্যে তোমাদেরকে দেখাতে চাই, এই কারণেই যে ইন ফিউচার আমার মেয়ে যদি কখনো ভিডিওটা দেখে, সে ফিল করবে যে মা কতটা ভালোবেসে ওর জন্য ড্রেসটা বানিয়েছে, নিজে হাতে এঁকেছে, যাতে ও স্মৃতি হিসাবে সারা জীবন ওর কাছে রেখে দিতে পারে। তো এটা আমার কাছে একটা বড় পাওয়া হবে আমার মেয়ে এই স্মৃতিটাকে যখন দেখবে। তো চলো কিছু মনের কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু ইনকাম করার জন্য একদম প্রাণ দিয়ে লেগে পড়েছে, আর এটা সত্যি খুব ভালো জিনিস। তো যাই হোক, আমি তোমাদের একটা কথা বলি, আমি যখন সোশ্যাল মিডিয়ায় আসি, এইভাবে ভ্লগ করি, তো প্রথমে আমি কিন্তু এটা ভেবে আসিনি যে আমি এখান থেকে অনেক কিছু আর্ন করব, অনেক টাকা ইনকাম করব, এসব ভেবে সত্যি আসিনি। এটা ভেবেছিলাম যে হ্যাঁ, আমি যদি কিছু মুহূর্তগুলোকে ক্যাপচার করতে পারি, করে যদি ফেসবুকে রাখতে পারি, ভবিষ্যতে আমি দেখতে পারবো, আমার আরও যারা আমার ইন ফিউচার যারা থাকবে তারা আমার এই ভিডিওগুলো দেখবে, বা কখনো না কখনো হয়তো নিজের ভিডিও নিজেরই দেখতে ইচ্ছা করবে যে ওই সময়টা আমি কী করেছি, ওই সময়টা আমার কেমন ছিল। তো সেটা ভেবেই কিন্তু জানো তো আমার এই ব্লগের দুনিয়ায় আসা, সেটা ভেবেই কিন্তু এখন আমার এই এত ভিডিও করা, ব্লগ করা।
সুতরাং
সত্যি কথা বলতে আমার এখন ব্লগ করতে খুব ভালো লাগে, আমার প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এটা আমার একটা মানে ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে গেছে। মানে আমার সত্যি এতটাই ভালো লাগে যে আমি যদি খুব আপসেট থাকি তো আমি একটা ভিডিও আপলোড করে ফেলি, বা আমি ধরো একটা রিলস শেয়ার করে ফেলি, বা নিজে একটা রিলস বানিয়ে ফেলি, আমার সত্যি ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমার আসা। যে দেখো টপটা কিন্তু অলমোস্ট রেডি। তো টপটা ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। আমি নিজে হাতে করেছি, আর সেই হাতের কাজটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আর এই কাজটা করতে আমার মানে 4-5 ঘন্টা মতো সময় লেগেছে। তো যেহেতু আমার মেয়েটা ছোটো, সেই জন্য তো আমি টানা 4-5 ঘন্টা বসতে পারিনি, ওই থেকে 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 বসে বসে কাজটা করেছি। ধরো আজকে রাত্রেবেলায় 2 ঘন্টা বসলাম, তারপরে আবার মাঝরাতে বসেছিলাম, মানে আমার এই কাজটা করতে করতে 4টে বেজে গেছিলো। তো ধরো 11টা পর্যন্ত একটুখানি করেছি, 1 ঘন্টা 2 ঘন্টা করে করে এইভাবে করতে করতে মেয়ে ঘুমিয়েছে 3টের সময়, তারপরে আরও 1 ঘন্টা এসে কাজ করলাম 4টে। আর পরের দিন সকালবেলা আরেকটু করেছিলাম, আরও 2 ঘন্টা কাজ করতে হয়েছে, তারপরে গিয়ে কমপ্লিট হয়েছে। আর এই যে দেখো ওড়নাটা করছি, ওড়নার কলকাটা এরকম সিম্পলই রেখেছি। আর কেমন লাগছে তোমাদের আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা এরকম হাতের কাজ পছন্দ করো সেটাও আমাকে জানিও। সোশ্যাল মিডিয়ায় এসে আরেকটা জিনিস বুঝলাম যে আমি যত ভালোই ভিডিও করি না কেন, আমার কাছের মানুষরা কিন্তু সেগুলো শেয়ার করবে না। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে মেনশন করি যে তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আমি জানি যে আমার কাছের লোকরা আমার ভিডিও শেয়ার করবে না। কারা শেয়ার করবে জানো? যাদেরকে আমি কোনো দিন দেখিনি সোশ্যাল মিডিয়ায়, যারা আমার খুব কাছের বন্ধু, কিন্তু তারাই ভালোবেসে আমার ভিডিও শেয়ার করে, কিন্তু আমার চেনা পরিচিতর মধ্যে কেউ কিন্তু আমার ভিডিও শেয়ার করে না, সেটা কিন্তু আমি জানি। কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। আমাকে তোমরা যারা ভালোবেসে আমার ভিডিও শেয়ার করো, আমি তাদেরকে নিয়েই আমি হ্যাপি, আমার কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আর লেহেঙ্গাটা অর্ধেক করেছিলাম, রাত 4টে বেজে গেছে। তো এবার আমি এখন শুতে যাব, ঘুম থেকে উঠে পরের দিন সকালবেলায় আরও বাকি কাজটা করব। আর আমার মেয়ের ওড়নাটা তোমাদেরকে আমি পুরোটা পরে দেখাবো। আমি ওর ওড়নায় পুরো নাম লিখেছি যে আরোহীর শুভ অন্নপ্রাশন। তো আমি এই কাজটা, লেহেঙ্গার কাজটা অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা পরের দিন করেছি। আর সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছিলো, যেহেতু রেডি করা ছিল, তো লেহেঙ্গার মধ্যে যে কুচিগুলো ছিল, কুচিগুলোর জন্য একটু অসুবিধা হচ্ছিলো, এরকম টেনে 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 করতে হচ্ছিলো। এটা যদি প্লেন কাপড় হতো তাহলে হয়তো আমার কাজটা আরও সুবিধা হয়ে যেত, আমি আরও অনেক তাড়াতাড়ি রেডি করে ফেলতে পারতাম। তো যাই হোক, ফাইনালি অনেক কথা বললাম, অনেক বকবক করলাম। যদি কোনো ভুল কথা বলে থাকি নিজের মানে ছোট মনে করে আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। তো যাই হোক গাইস, তো কেমন লাগলো আমার মেয়ের ড্রেসটা বানানো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমার মেয়ের অন্নপ্রাশনের ব্লগটা খুব তাড়াতাড়ি আপলোড করছি, তো সবাই কিন্তু দেখো ভিডিওটা। তো সবাই খুব ভালো থেকো, আর আবারও বলছি ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।